কর্মব্যস্ত জীবনে মানুষের মনে যখন দুশ্চিন্তার ভাঁজ পড়ে, তখন মানুষ সঙ্গীত বা গানের মাধ্যমে নিজের মনকে করতে চায় প্রফুল্ল। গান শোনার মাধ্যমে একঘেয়েমি জীবন থেকে কিছু সময়ের জন্য হলেও পাওয়া যায় মুক্তি। কিন্তু সঙ্গীতের এই রঙিন জগতেও আছে বিভিন্ন ছলচাতুরীর আশ্রয়। কিছু স্বার্থান্বেষী শিল্পী নিজেদের স্বার্থ হাসিলের জন্য প্রতিনিয়ত সেই সঙ্গীত মাধ্যমকে নীরবে করে যাচ্ছেন কলঙ্কিত। নিজেকে শিল্পী পরিচয় দিয়ে বেছে বেছে সমাজের বিত্তবান এবং সম্মানিত ব্যক্তিকে টার্গেট করে পতিতাবৃত্তির মাধ্যমে কেড়ে নিচ্ছেন ব্যক্তির সম্মান এবং প্রতারণার ফাঁদে ফেলে কেড়ে নিচ্ছেন লক্ষ লক্ষ টাকা। অভিযোগ রয়েছে, চট্টগ্রামের রওশন আক্তার লিপি নামের এক শিল্পী তার মা এবং ভাই মিলে একটি সংঘবদ্ধ চক্র গড়ে তুলেছেন। নগরীর টাওয়ার ইন, হোটেল আগ্রাবাদ সহ নামি দামি বিভিন্ন হোটেলে গানের আসরের নাম করে এই চক্রটি প্রায় সময় চালিয়ে যাচ্ছে অসামাজিক কার্যকলাপ। প্রেমের প্রলোভন দেখিয়ে বিত্তবান ব্যবসায়ীদের টার্গেট করে নেশাজাতীয় দ্রব্য পান করিয়ে অন্তরঙ্গ মুহূর্তের ছবি বা ভিডিও ধারণ করে শুরু করেন ব্ল্যাকমেইল। ভুক্তভোগীরা জানান, শিল্পী লিপি যেই হোটেলেই যান না কেন, সাথে তার মা এবং ভাইকে তার সহযোগী হিসেবে নিয়ে যান, যাতে করে তার অপরাধ কার্যক্রম চালাতে সুবিধা হয়। তবে লিপি দাবি করেন, তিনি আগে হোটেলে গান করলেও এখন করেন না।
আগে করতাম, আচ্ছা। এখন করি না। আমি করি না যে আজকে 7-8 বছর হচ্ছে। স্টেজ, কর্পোরেটের শো, স্টেজে প্রোগ্রাম করি।
খোঁজ নিয়ে জানা যায়, সঙ্গীতশিল্পী লিপির প্রলোভনে পড়ে নিঃস্ব হয়েছে হালিশহর, কর্নেলহাট, ভাটিয়ারি সহ বিভিন্ন এলাকার বেশ কয়েকজন ব্যবসায়ী। লিপি এবং তার পরিবারের খপ্পরে পড়ে হারিয়েছেন লক্ষ লক্ষ টাকা। আর এভাবে ব্যবসায়ীদের নিঃস্ব করে দিয়ে বিলাসবহুল জীবনযাপন করছেন শিল্পী নামের পতিতা লিপি। তার ছলনার জালে আটকে অনেকে হয়েছেন সর্বস্বান্ত। বেশ কিছুদিন আগে এই চক্রটির বিরুদ্ধে সাত-আটজন ব্যবসায়ী মিলে হালিশহর থানায় নাম প্রকাশ না করে অভিযোগ দায়ের করেন। বর্তমানে বিষয়টি প্রশাসনের তদন্তে রয়েছে। এসব অভিযোগের বিষয়ে জানতে অভিযুক্ত সঙ্গীতশিল্পী রওশনারা লিপির মোবাইলে ফোন করা হলে তিনি সব অভিযোগ মিথ্যা বলে দাবি করেন।
কি বলবো আমি আসলে, ব্ল্যাকমেল করে কেন ইয়া করতে যাবো? আমি জাস্ট, আমরা হচ্ছে যে আপনি যেটা বললেন, যেটা অভিযোগ করেছে, সম্পূর্ণ মিথ্যা। আমরা ব্ল্যাকমেল করে কেন খাবো? আমরা সিঙ্গার, আমরা হচ্ছে যে গলা বেচে খাই।
জি।
ঠিক আছে, কাউকে ব্ল্যাকমেল করে কেন খেতে যাবো?
এই ধরনের অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে প্রশাসন কী ব্যবস্থা নিচ্ছে জানতে চাইলে সিএমপির পশ্চিম বিভাগের উপ পুলিশ কমিশনার নিহাত আদনান তাইয়ান জানান,
তবে এর আগে আমরা সবসময় এরকম অভিযোগ পেলে আমরা তো কার্যক্রম চালাইছি, এখনো চলবে। জুয়া, মাদক, তারপরে যে ধরেন এই 290 যে কেসগুলো, এগুলো তো আমরা খুব সিরিয়াসলি দেখি, হ্যাঁ।
জি। জি, জি।
এমনিতেই আমরা মাঝে মধ্যে রেড চালাই, আর পাশাপাশি অভিযোগ আসলে তো অবশ্যই সেটা দেখা হবে।
শিল্পী লিপির আরও প্রতারণার তথ্য নিয়ে প্রচারিত হবে অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্ব। দেখতে চোখ রাখুন নিউজ বিডি 24-এর পর্দায়। Desk report, news BD 24।